স্টাইল করে মাঠে নেমেছিলেন ক্লাবের খেলায় মাথায় রং করেছিলেন আকাশী সাদা অথচ সেই আকাশী সাদা জার্সি রঙেই যেন কাদা মেখে দিল পিএচি খেলোয়াড়রা হ্যাট্রিক গোল হজম করে আসলেন ফ্রান্স থেকে আরো শুনুন প্রতিবেদনায় এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা গোলকিপার এমিকে যেমনটা উপায় নেই তেমনি যোগ্যতার চেয়েও যে তিনি বেশি আগ্রাসী মনোভাবের এমন কথাও উড়িয়ে দেওয়া সম্ভব নয় এ যেমন গতকাল ম্যাচ ছিল ইংলিশ ক্লাব অ্যাস্টেনভিলা ও ফরাসি ক্লাব পিএচির বিপক্ষে পিএসজির ঘরের মাঠ স্বভাবতই ছিল ফ্রান্সে আর সেই ম্যাচের আগে ক্লাব নয় বরং নিজের দেশের পতাকা এঁকেছিলেন নিজের মাথায় কারণ একটাই ফ্রান্সের দর্শকদের বিশ্বকাপ ফাইনালের কথা মনে করিয়ে দিয়ে খোঁচা মারার উদ্দেশ্য তিন বছর পরও এমন আচরণের যেন জবাব দিলেন ফ্রান্সের খেলোয়াড়রা তার ভালো গোলকিপিংয়ের পরও একে একে তিন তিনটি গোল দিলেন তার জালে ম্যাচের শুরু থেকে অ্যাস্টেন ভিলার রক্ষণে চাপ সৃষ্টি করে পিএসজি প্রথম পঁচিশ মিনিটের পরিসংখ্যানে দেখা যায় পিএইচজির দখলে ছিল আটাত্তর শতাংশ বল যেখানে ভিলার খেলোয়াড়রা মাত্র বাইশ শতাংশ সময় বল পায়ে রাখতে পেরেছিল এ সময় পিএসজি সাতটি শট নেয় যার মধ্যে তিনটি ছিল লক্ষ্যে বিপরীতে অ্যাস্টন ভিলা কোনো শটই নিতে পারেনি আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী গোলরক্ষক মার্টিনেজ কয়েকটি গুরুত্বপূর্ণ সেভ না করলে শুরুতেই পিছিয়ে পড়তে পারত ক্লাবটি তবে খেলার ধারার বিপরীতে ৩৫ মিনিটে গোল করে ভিলাকে এগিয়ে দেন মর্গান রজার্স কিন্তু পিএসজি খুব দ্রুতই সমতায় ফেরে বক্সের বাইরে থেকে দুর্দান্ত এক শটে গোল করেন দেশিরে দয়ে প্রথম অর্ধে আরও কিছু সুযোগ তৈরি করলেও পিএসজি আর গোল করতে পারেনি বিরতির পর আক্রমণের ধার বজায় রাখে পিএসজি এবং খুব দ্রুতই লিড নেয় দারুণ দক্ষতায় অ্যাস্টনভিলার রক্ষণ ভেদ করে বক্সে ঢুকে অসাধারণ এক শটে গোল করেন কাভার্স খেলিয়া এরপর পিএসজি আরও আক্রমণাত্মক হয়ে ওঠে এবং ম্যাচের অতিরিক্ত সময়ে নুনো ম্যান্ডেজের গোলে তিন এক ব্যবধানের জয় নিশ্চিত করে